মিয়ানমারের সংঘাত ও যুদ্ধের জেরে টেকনাফের সীমান্ত এলাকার বাসিন্দাদের দিন কাটছে আতঙ্কে। আজ গোলাগুলির শব্দ না শোনা গেলেও নিরাপত্তার শঙ্কায় তারা। শিশু আফনান গুলিবিদ্ধ হওয়ার ঘটনায় মানববন্ধন ও বিক্ষোভ করেছে স্থানীয়রা। এদিকে নাফ নদীর একটি চিংড়ি ঘেরে মাইন বিস্ফোরণে পা বিচ্ছিন্ন হয়েছে এক জেলের। সতর্ক অবস্থানে রয়েছে বিজিবি।
মিয়ানমারের রাখাইন রাজ্যে চলমান সংঘাতের প্রভাব পড়েছে সীমান্তবর্তী টেকনাফে। গেল চব্বিশ ঘন্টায় মিয়ানমারের অভ্যন্তর থেকে গোলাগুলির শব্দ না পাওয়া গেলেও এখনও আতঙ্ক কাটেনি স্থানীয়দের। মিয়ানমারে ফের সংঘাত সংঘর্ষ শুরু হলে এর জের সীমান্ত এলাকায় আসতে পারে এমন শঙ্কায় নিরাপত্তাহীনতায় ভুগছেন তারা। রবিবার মিয়ানমারের সংঘাতের জেরে টেকনাফে গুলিবিদ্ধ শিশু আফনান এখনও লাইফ সাপোর্টে, তার মাথায় রয়ে গেছে গুলি। এ ঘটনার প্রতিবাদে মানববন্ধন ও বিক্ষোভ করেছে হোয়াইক্যং ইউনিয়নের মানুষ। দ্রুত স্থায়ী শান্তি ও নিরাপত্তা নিশ্চিতের দাবি তাদের।
মানববন্ধনের প্রধান দাবি হচ্ছে তার যাতে উন্নত চিকিৎসার ব্যবস্থা করা।
আমার মেয়ে হুজাইফা কেন উন্নত মানের চিকিৎসার জন্য অন্য দেশে যেতে পারে নাই? আপনারা বিচার করেন। আর নাতিরে বিদেশে চিকিৎসা চাই, আর নাতিরে জিন্দা চাই।
এদিকে নাফ নদীর একটি চিংড়ি ঘেরে মাইন বিস্ফোরণে পা বিচ্ছিন্ন হয়েছে হানিফ নামে এক জেলের। তাকে উখিয়া কুতুপালং এমএসএফ হাসপাতালে ভর্তি করা হয়েছে।
উনি গেলে ওনার এখানে নৌকা আছে, ছাই আছে, এগুলো দেখার জন্য গেছে। এখান থেকে ওনার একটা মাইন বিস্ফোরণ হয়েছে, এটা ওনার পা একটা পা সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে গেছে।
রবিবার মিয়ানমার থেকে পালিয়ে বাংলাদেশে আশ্রয় নেয় রোহিঙ্গা সশস্ত্র গোষ্ঠীর অর্ধশতাধিক সদস্য। পরিস্থিতি মোকাবিলায় সীমান্তে টহল জোরদার করেছে B G B. D B C news desk.